আসিফ নজরুলের যদি দুই মাস হয়ে গেল না, দুই মাস হয়ে গেল সরকারে থাকে, আসিফ নজরুলের যদি পিনাকী ভট্টাচার্যের সাথে পিনাকী ভট্টাচার্যের জন্য দুই মিনিট সময় দেওয়ার মতো সময় না থাকে, তাহলে উনি সরকারে আছেন কেন?
না ভাই, আপনাকে তো সবাই ভয় পায়।
তাই না?
না না that's the that's the truth যে আপনাকে মানে সবাই তো সরকারের যারা আছেন তারা তো ভয় পাবে, কারণ এখানে আরো অনেক আমার তো
কি বলেন? আমি দেখেন কালকে, গতকালকে আমি আপনাকে বলি, গতকালকে আসিফ নজরুল ওই যে বললো না যে মাহমুদুর রহমান এইটা ইত্যাদি, যে মাহমুদুর রহমানের আমরা প্রচুর ইয়ে করছে, আমি ওইখানে ইন্টেনশনালি আমি ওইখানে একটা কমেন্ট করলাম। হ্যাঁ, সে সে তো এটা দেখেছে এবং আমার কমেন্টটাতেই বোধহয় দশ হাজারের উপরে লাইক পড়েছে, তার মানে ওইটা একদম উপরে থাকবে।
হুম
এটা আসিফ নজরুলের চোখে পড়েনি? চোখে পড়েছে। তো আসিফ নজরুল কেন ওটার উত্তরটা দিল না? মানে কি ওনার দেওয়ার সময় নাই? নিশ্চয়ই আছে, ওনার যেহেতু লাইভ করার সময় হয়, উত্তরটা দেওয়ারও সময়।
এইটা ভাই আমি আপনার সাথে একমত না, এটা একমত না, এইটা একমত না যে ওনার সময় থাকতেই হবে।
উপ কি কোনটায় কোনটা কোনটা
কারণ আমি I can easily imagine, মানে আমি গুড ফেইথে বলছি যে গুড ফেইথে I can easily imagine, আমরা অ্যাক্টিভিস্ট মানুষ, আমি একটা চাকরি করি, আপনার হয়তো আমার চেয়ে তো অনেক কম সময়, আমার একটা ছোট মেয়ে আছে, আমার তারপরও আমি আমি সময় বের করতে পারি।
হুম হুম
কিন্তু I can easily imagine বাংলাদেশে এখন যারা উপদেষ্টা, মানে কেউ যদি কাজটা ঠিকভাবে করার চেষ্টা করেন,
হুম হুম
তার নাও খাওয়ার সময় নাও থাকতে পারে, মানে এটা হতে পারে
না, এই আমি এটা এটা একমত না, এটা টাইম ম্যানেজমেন্টের ব্যাপার, এটা কমপ্লিটলি টাইম ম্যানেজমেন্টের ব্যাপার।
না।
হ্যাঁ, এই এটাও তার একটা ম্যানেজারিয়াল ক্যাপাসিটি, তাই না?
I agree, I agree.
সেটাও ওনাদের নাই। হ্যাঁ, তো মানে ধরেন মানে আসিফ নজরুলের যদি দুই মাস হয়ে গেল না, দুই মাস হয়ে গেল সরকারে থাকে, আসিফ নজরুলের যদি পিনাকী ভট্টাচার্যের সাথে পিনাকী ভট্টাচার্যের জন্য দুই মিনিট সময় দেওয়ার মতো সময় না থাকে, তাহলে উনি সরকারে আছেন কেন?
না ভাই, আপনাকে তো সবাই ভয় পায়।
তাই না?
না না that's the that's the truth যে আপনাকে মানে সবাই তো সরকারের যারা আছেন তারা তো ভয় পাবে, কারণ এখানে আরো অনেক সমস্যা আছে।
কি বলেন?
ফেসবুকে মানুষ ইন্টারাক্ট করতে চায় না কেন? ফেসবুকে মানে যেমন ধরেন আমাকে অনেকেই, মানে যারা বাংলাদেশের গণ্যমান্য ব্যক্তি, তারা আমাকে অনেকে অনেক সময় এই কথাটা বলেছেন আমি তোমার কমেন্ট তোমার ওখানে কমেন্ট করি না, কারণ ওই উল্টাপাল্টা গালিগালাজ করবে।
হুম
হ্যাঁ, তা এখন this is truth. হ্যাঁ, এখন আমার তো চামড়া খুব মোটা, আমাকে গালিগালাজ করলে আমার কিছু যায় আসে না, কিন্তু ধরেন অনেকের তো আসলেই মানে অত চামড়া মোটা না, অনেকের তো গায়ে লাগে।
হুম
হ্যাঁ, তো এগুলো তো রিয়ালিটি, এই রিয়ালিটি থেকে তো আমরা বের হতে পারবো না। এবং মানুষের, প্রত্যেকটা মানুষের কিছু, আমি বলবো, যেমন ধরেন ইউনূস সাহেব, ইউনূস সাহেব এখন ওনার চুরাশি বছর বয়স। I can easily imagine যে উনি এই যে ফেসবুক সেটিং, এই ইউটিউব ভিত্তিক কথা বলা স্ক্রিনের সামনে, এটা আমি বলতে পারতাম না দুই বছর আগে।
হুম।
হ্যাঁ, তো মানে ওনার উনি যে এটাতে মানে খুবই মানে কি বলবো যে আনইজি ফিল করবেন, এটা কিন্তু হতেই পারে ভাইয়া।
হুম।
এবং এটা হচ্ছে কি, এই বাস্তবতাটা মেনে নিয়েই আমাদেরকে ফাংশন করতে হবে। এবং এটা এটা যদি একটা মানে পলিটিক্যাল গভর্নমেন্ট হতো, তাহলে আপনি তাকে গালিগালাজ করাটা ঠিক আছে, জায়েজ আছে, কারণ পলিটিক্যাল গভর্নমেন্টের অনেক আর্মস থাকে, এই আর্মস গুলো তো এই সরকারের নাই।
হুম।
আমি এই কারণে, এবং আমার মধ্যে সবসময় একটা কাজ করে যে এই সরকার যদি ফেল করে, এই জিনিসটা ঘটনাটা কি ঘটবে এটা অনেক মানুষ বুঝতে পারে না, যে এই সরকার যদি ফেল করে।